ভারতে পোস্তদানা চাষ করা নিষেধ কেন? নমস্কার, আমি শম্পা, আমি আপনাদের সামনে অজানা কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। ভারতে পোস্তদানা পপি সিডস চাষ করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা বা নিয়ন্ত্রণের মূল কারণ হলো এই উদ্ভিদের উৎস আফিয়াম পপি, যা থেকে গাঁজা বা আফিম জাতীয় মাদকদ্রব্য উৎপন্ন হয়। পোস্ত গাছ থেকে নিষ্কাশিত ল্যাটেক্স রস ব্যবহার করে তৈরি হয় আফিম। এই আফিমের মধ্যে থাকে মরফিন, কোডেইন প্রভৃতি মাদক দ্রব্য, যেগুলো অতিরিক্ত সেবনে আসক্তি বা নেশা। তাই ভারত সরকার Narcotic Drugs and Psychotropic Substance Act উনিশশো পঁচাশি অনুযায়ী পোস্ত গাছের চাষ নিয়ন্ত্রণ মাত্র লাইসেন্সপ্রাপ্ত কৃষকরাই চাষ করতে পারেন।
হয়। শুধু করে।
ভারতে মাত্র কয়েকটি রাজ্য যেমন মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ কেন্দ্রীয় সরকারের লাইসেন্সপ্রাপ্ত কৃষকরা বিশেষ অনুমতিতে পোস্ত চাষ করতে পারেন। চাষ করতে হলে সরকার নির্ধারিত মিনিমাম ইয়েল্ড পূরণ করতে হয়। অন্য যে কোনো রাজ্য বা লাইসেন্স ছাড়া চাষ করা অবৈধ এবং শাস্তিযোগ্য অপরাধ। পোস্ত গাছ চাষ করলে অনেক সময় অবৈধভাবে আফিম তৈরি ও পাচার হয়। এ কারণে পুলিশ ও ন্যারকোটিক কন্ট্রোল ব্যুরো অনেক সময় পোস্ত ক্ষেত ধ্বংস করে দেয় যদি তা বেআইনিভাবে চাষ করা হয়। আপনাদের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, তাহলে বাজারে পোস্তদানা পাওয়া যায় কিভাবে? হ্যাঁ, বাজারে যেসব পোস্তদানা পাওয়া যায় সেগুলোর উৎস হলো লাইসেন্সপ্রাপ্ত ভারতীয় উৎপাদকের কাছ থেকে সংগৃহীত বা বিদেশ থেকে আমদানি করা হয়, যেমন টার্কি, ইরান ও আফগানিস্তান থেকে। এই পোস্তদানা থেকে মাদক তৈরির উপাদান থাকে না, কারণ ব্যবহারযোগ্য বীজে আলাদা করে ল্যাটেক্স থাকে না। ভারতে পোস্তদানা চাষ সম্পূর্ণ নিষিদ্ধ নয়, তবে কড়া নিয়ন্ত্রণে শুধুমাত্র কিছু রাজ্যে সরকার অনুমোদিত কৃষকরা লাইসেন্স নিয়ে নির্দিষ্ট নিয়ম মেনে চাষ করতে পারেন। অন্যথায় বেআইনি পোস্ত চাষ করলে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে শাস্তি হতে পারে, যা জেল, জরিমানা অথবা দুটোই হতে পারে। এই রকম নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।